আসসালামু আলাইকুম বন্ধুরা, আসলে আমরা আমাদের এলাকায় এরকম আপনার পানি, তারপর হচ্ছে আপনার বড় নদী এরকম কিছু নাই। তো আজকে ঘুরতে বের হয়ে অনেক দূরে চলে আসলাম। একজনের কাছ থেকে খোঁজ পাইলাম যে আসলে এখানে অনেক লম্বা, এইদিকে একটু দেখাও, একদম লম্বা একটা ব্রিজ আছে। তারপর হচ্ছে এখানে একটা আপনার পানির যে ইয়া করে বাঁধ, পানির একটা বাঁধ আছে, রাবার ড্রাম। তো আমরা এখানে ঘুরতে চলে আসছি এখন আজকে। তো আপনারা দেখেন আসলে দৃশ্যটা কত সুন্দর। তাছাড়া এখানে আপনার একটা ইয়ে আছে, সাম্পান আছে, নৌকা আর কি, পাশে একটা ছোট ডিঙ্গি নৌ আছে। তো আমরা এখানে উঠবো, যাব, দেখব আসলে। তো আসলে এই দৃশ্যটা দেখতে অনেক ভালো লাগতেছে। আমাদের পানির দৃশ্য খুবই কম, আমি এখনো সাঁতারও জানি না, কখনো আসলে পানিতে নামা হয় নাই, সাঁতার শেখা হয় নাই। তো সেই সুবাদে আজকে এদিকে একটু ঘুরতে চলে আসছি, ভাবলাম যে আপনাদেরকে একটু দেখাই আসলে ভিউটা কত স্ট্রং, কত সুন্দর একটা ভিউ। তো ভাবছিলাম এখানে নামবো, এখানে যাব, বাট সাঁতার জানি না, ভয়ের কারণে যেতে পারতেছি না। ইনশাল্লাহ আগামী একবার যখন আসবো তখন যাব হয়তোবা। তাছাড়া এখানে নামলে অনুমতিরও মেবি প্রয়োজন হতে পারে, সেজন্য আমরা এখানে আপনার একটা আনসার টিম আছে, যেহেতু ওরা নাই তো আমরা তাদের সাথে কথা বলতে পারতেছি না বিধায় আমরা ওখানে নামবো না। বাট আপনাদেরকে এটা একটু দেখাবো, আমি নিজেও দেখব। আসলে আমার এইরকম দৃশ্যগুলো দেখতে অনেক বেশি ভালো লাগে, সুন্দর লাগে, সেই জন্য আসলে এদিকে আসা, মূলত এই কারণেই আসলাম। তো পানির ভিউটা আসলে অসাধারণ। আসলে এই জায়গাটাতে দাঁড়িয়ে ভিডিও করলে মেবি ভালো হইতো, ভিউটা অনেক সুন্দর আসতো, বাট ভয় লাগে, পানিতে নামার সাহস নাই, সাঁতার জানি না, সেই সুবাদে নামবো না। তো দেখেন আমার ভাই বিসিএস দারমান আলী, ওকে নিয়ে আসছি সাথে। বন্ধু হাই বলে দাও, একটা হাই দাও, তোমার চেহারাটা একটু দেখাও। লিজেন্ড যারা আছেন, এলাকার যারা আছেন তারা অবশ্যই চিনে গেছেন, বাট চেহারা দেখতে পারে নাই, দেখাই নাই। তো রোদ উঠে গেছে, একটু ঘোরাফেরা করে চলে যাব। ওই নৌকাটা মানে বড়, এটা অবশ্যই অনেক বেশি ভালো লাগতেছে দেখতে। যাব, হয়তো উঠতে পারবো যেহেতু উপরে তুলে রাখছে। ওকে, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু।